অনেকদিন পর বান্ধবীর বাসায় গেলাম আর সেখানে খেলাম মজার মজার সব খাবার। এই সব খাবারগুলোর মধ্যে ছিল লাল মরিচের শুটকি বোনা, যা খেয়ে সবার অবস্থা একদম নাজেহাল। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনার সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি বান্ধবীর বাসায় অনেকদিন পর, যেহেতু বান্ধবী দাওয়াত দিয়েছে, এই দাওয়াত তো আর মিস করা যায় না। এখানে কিন্তু আজকে আমরা অনেক বান্ধবীরা এসেছি, তো সবার সাথে কিন্তু দেখা হবে, গল্প সল্প হবে। আমি যেহেতু দেরি করে এসেছি, তো এসেই কিন্তু সবার সাথে খেতে বসে গেছি। তো খেতে বসতে এসে দেখি আমার বান্ধবী এত মজার মজার সব খাবার রান্না করেছে, দেখে তো একদম জিভে জল চলে এসেছে। আর যেখানে ছিল আমার পছন্দের সব খাবার। তো আমি কিন্তু দেরি করিনি, এসেই কিন্তু একদম প্লেটে khichuri নিয়ে নিয়েছি। তার সাথে এখন নিয়ে নিচ্ছি একদম লাল লাল শুটকি ভুনা। এই শুটকি ভুনা দেখে বিশ্বাস করেন আপনাদের সবার জিভে জল আসবে সেটা তো আমি শিওর, কিন্তু আমার জিভের জল তো আমি আটকে রাখতে পারছিলাম না। যাই হোক, এখানে কিন্তু ছিল শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে খুব মজাদার একটি bhorta। এই ভর্তাটা কিন্তু সব রকম খাবারের সাথে চাই, যেহেতু এখানে গরুর মাংস মুরগির মাংস আছে, এই সব খাবারের সাথে কিন্তু এই ভর্তাটা একদম ফাটাফাটি যায়। এরপরে ছিল এখানে চিকেন kabab। তো আমি কিন্তু আগে গরুর মাংস এবং মুরগির মাংস নেইনি, আগে কিন্তু এই ভর্তাগুলো দিয়ে খাবো, দেখি কেমন লাগে। তো প্রথমেই কিন্তু আমি লাল মরিচের শুটকি ভুনা দিয়ে স্টার্ট করছি, দেখেই তো জিভে জল চলে আসছে। তো মেখে নিচ্ছি খুব সুন্দর করে খিচুড়ির সাথে। তারপর এখন আমি মুখে দিয়ে দিলাম। মুখে দেওয়ার সাথে সাথে মুখ থেকেই কিন্তু খুব সুন্দর একটি সাউন্ড বের হচ্ছে, সেটা হচ্ছে আহ, কি যে খেলাম রে ভাই। এরপর আমি চিকেন kabab টা খাচ্ছি। চিকেন kabab টাও কিন্তু বেশ মজা হয়েছিল। তো এখন পেঁয়াজের ভর্তাটা খাচ্ছি। পেঁয়াজের ভর্তাটা কিন্তু এমনি khichuri দিয়ে খেতে খুব বেশি মজা লাগছিল, তো মাংস দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এখন কিন্তু আমি নিয়ে নিচ্ছি গরুর মাংস। গরুর মাংসটা দেখতে এত বেশি লোভনীয় লাগছিল, তা আমি রোস্ট না নিয়ে আগে গরুর মাংসটা ট্রাই করছি। তো খেতে খেতে মনে হয় কি আরও বেশি খেতে ইচ্ছে করছিল, কারণ সবগুলো খাবারই কিন্তু বেশ মজা হয়েছিল। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু আরও ফ্রেন্ডরা রয়েছে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষে সবার মুখের অবস্থা এমন অবস্থা হয়েছে, ঝালে সবার একদম কান্নাকাটি অবস্থা হয়ে গেছে। তো এখন কিন্তু আমার বান্ধবী আমাদেরকে ডেজার্ট সার্ভ করছে। যাই হোক, ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাওয়ার পর কিন্তু একটু মনে প্রাণে শান্তি এসেছে। তো এখন কিন্তু আমার বান্ধবীদের সব বেবিদের আপনাদেরকে দেখাবো। দেখতেই পারছেন মাশাআল্লাহ কিউট কিউট সব বেবিরা। অবশ্যই কিন্তু আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন এবং অবশ্যই কিন্তু তাদের জন্য দোয়াও করবেন। খাওয়া দাওয়া শেষ করে আমার বান্ধবীর বাসাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই বাসাটা কিন্তু ওরা নতুন নিয়েছে, তো তেমন একটা সাজাতে পারেনি এখনও, তো সাজানোর চেষ্টা করছিল। তো যাই হোক, এই বাসাটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, বেশ খোলামেলা, খুব সুন্দর আলো আসে, খুবই বেশি ভালো লাগছিল। আর এদিকে আমার ফ্রেন্ডরা সবাই মিলে সেলফি তুলছিল। চলুন আপনাদের ওদের বারান্দাটা দেখাই। বারান্দা এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমার বান্ধবীর হাজব্যান্ড ওকে এই সবগুলো গাছ কিন্তু গিফট করেছে, কারণ জানে আমার বান্ধবী গাছপ্রেমী মানুষ, ও গাছ খুবই পছন্দ করে। তো সুন্দর সুন্দর গাছগুলো কিন্তু ভাইয়া ওর জন্য পাঠিয়ে দিয়েছে আর ওকে সারপ্রাইজ দিয়েছে।
যাই হোক, আমার কিন্তু গোলাপ খুবই ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফুল রয়েছে। তা আমিও কিন্তু ফুলপ্রেমী মানুষ, তাই ফুল যেখানে আছে আমি সেখানে দৌড়ে চলে যাই। আপনারা হয়তো অনেকে ওমাইর রাইসাকে খুঁজছেন আমার ভিডিওতে। আমি কিন্তু আজকে ওমাইর রাইসাকে নিয়ে আসিনি, কারণ জানি ওমাইর রাইসাকে যদি নিয়ে আসি তাহলে কিন্তু একটা সেকেন্ডের জন্য আমি বসতে পারবো না এবং ওদের সাথে গল্প করতে পারবো না। তাই আজকে আম্মুর কাছে ওমাইর রাইসাকে রেখে তারপর ফ্রেন্ডের বাসায় এসেছি। যখন এলাম সবাই কিন্তু আমার উপরে এত বেশি রাগ করেছে, বললো আমার বাসা এত বড়, তুই কেন ওদেরকে নিয়ে আসিসনি। বান্ধবীর বাসাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, যতটুকুই সাজানো হয়েছে ততটুকুই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে কিন্তু আমাকে রেখে সেলফি তোলা শুরু করে দিয়েছে। তো আমি কেন বাদ যাবো বলেন তো, একদম ফুলের গাছ সবার হাতে ধরিয়ে দিয়েছে আর সবাই মিলে খুব সুন্দর সুন্দর করে ছবি তুলছিলাম। আমার মতে সবার বাসায় কিন্তু গাছ থাকা উচিত, কারণ হচ্ছে আমাদের দেশে দিনকে দিন কিন্তু একদম তাপমাত্রা বেড়েই চলেছে, খুব বেশি গরমের কারণে থাকাই যাচ্ছে না। সবার বাসায় যদি গাছ থাকে তাহলে কিন্তু ঠান্ডা বাতাসটা সবার গায়ে লাগবে এবং অক্সিজেনটাও কিন্তু সবাই খুব ভালোভাবে পাবে। বান্ধবীদের সাথে গল্প সল্প করে এরপরে চলে যাব বাসায়। আজকে ব্লগটা তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চিজি শেফকে ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।